হাই ফ্রেন্ড, এত গরম পড়েছে আমাদের এখানে, গায়ে জল ঢেলে কাজ করতে হচ্ছে। দেখো আমি মেঝে পড়ে শুয়ে পড়েছি, তার মধ্যে কুলারটা চালিয়ে দিয়েছি। হ্যাঁ, পুরো আমার গা ভেজা, গায়ে জল ঢেলে হাই মেঝে মুছছি। কি কষ্ট হচ্ছে বাবা, রান্না করতে করতে গায়ে জল ঢেলে রান্না করছি, একবার জল ঢালছি, একবার রান্নাঘরে যাচ্ছি। এত গরম পড়েছে, সহ্য করতে পারছি না। ওরে বাবা গো, ওরে বাবা, এই দেখো পুরো নাইটি ভেজে আমার পুরো। এই যে ঘর মুছছিলাম, এই যে ন্যাতা ঘর মুছা, কি করব। ও বাবা, পায়ে কুলারের হাওয়া খাওয়াচ্ছি। কি ব্যাপার, তোমাদের যে যেখানতে দেখছো, তোমাদের ওখানে কেমন গরম বলো। আমাদের এখানে খুব গরম। ও বাবা, মরে যাচ্ছি, কাজ করতে পারছি না। উফ, মাথায় লেগেছে, আগের দিন খাটেতে পড়ে গেছি আমি দুম করে, এখানটায় লেগেছে, এখানে লেগেছে, হাঁটুতে লেগেছে। একটু রেস্ট নিয়ে নিই, ভীষণ কষ্ট হয়ে গেছে গরমে, আর সহ্য করতে পারছি না। কি জ্বালা, এত গরম হওয়ার কি দরকার, আর গরম যা পড়েছে। ও বাবা, এত গরম কেন গো, সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না। বাবা, কুলারে হাওয়া বন্ধ করতে হবে, ঠান্ডা লেগে যাবে।